মনে হচ্ছে যাবে। ও, আমরা নতুন আবার একটা নতুন আকর্ষণীয় খেলা নিয়ে এসেছি। এখানে টায়ার আছে, টায়ারটা এইভাবে গোল দিতে হবে, এইভাবে এর ভেতরে একবারই ওখান থেকে ছুটতে হবে। খেলাটা আমরা এক্ষুনি শুরু করছি। আমাদের আকর্ষণীয় প্রাইজ আছে এখানে। শুরু করছি। মিস হলো। প্রস্তুত আছেন? মিস হলো। রেডি আছেন? মিস হলো। মিস হলো। যাবে মনে হচ্ছে, যাবে। ও, একটুখানি জানি হলো না, মিস হলো। প্রস্তুত আছেন? মনে হচ্ছে যাবে। ও, প্রাইজ পেয়ে কিরকম লাগছে? হ্যাঁ, ভালো। যাবে যাবে যাবে। আবারও আমাদের প্রতিযোগিনী গামলা, আবারও আমাদের প্রতিযোগিনী গামলা পেয়ে কিরকম লাগছে? হ্যাঁ, যাও। প্রস্তুত আছেন? এই দুজন একসঙ্গে ছড়বে নাকি? এ আমার দিকে আসছে, মিস হলো। প্রস্তুত আছেন? মিস হলো, একটুখানি জন্য হলো না। প্রস্তুত আছেন? বাঁশি দেবো তারপর। গুটি গুটি পায়ে রাস্তা মুখে যাচ্ছে, মনে হচ্ছে যাবে। মিস হলো, একটুখানি জন্য হলো না। প্রস্তুত আছেন? যাবে যাবে, মিস হলো, একটুখানি জন্য হলো না। রেডি আছেন? হ্যাঁ, প্রাইজ নিতে হবে বলো। ও আল্লাহ, এ কোন দিক যাচ্ছে? মিস হলো। যাবে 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 যাবে, মিস হলো, একটুখানি জন্য মিস হলো। যাবে যাবে, বাউন্ডারির বাইরে, মিস হলো। রেডি আছেন? যাবে যাবে, মিস হলো, একটুখানি জন্য হলো না। একটু যাবে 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 যাবে।
আমাদের প্রতিযোগিনী আবারও পেয়ে গেল গামলা। কিরকম লাগছে বলো? হ্যাঁ ভালো। কপালে থাকলে হবে, কপালে থাকলে হবে। বাউন্ডারির বাইরে মিস হলো। রেডি? এ তো আমার দিকে আসছে ছুটে, মিস হলো। বাঁশি দেবো তারপর। হ্যাঁ, লাস্ট প্রাইজ নিতে হবে, পারলো না। আমাদের খেলা এখানে শেষ হলো। ভালো করে ছুটতে হবে, টায়ার প্রাইজ নিতে হবে। রেডি? প্রাইজ নিতে হবে, প্রাইজ নেবে, প্রাইজ নেবে, মিস হলো। আমাদের খেলা এখানেই শেষ হলো। খেলাটা দেখে যদি সবার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবাই করবেন, আর কমেন্ট অবশ্যই করবেন।